নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দিব্যকে নিয়ে যাচ্ছি, কিছু কেনাকাটা করব। তো কিন্তু প্রবলেম হচ্ছে যে সে যেখানে যাবে তার এই সাইকেলটা নিয়ে যেতে হবে, তাই সে এখন খুব কান্না করছে। সে সাইকেল নিয়েই তারপর বাহিরে যাবে।
জ্বালাই খাইলো অটোটা।
মোট কথা যেখানেই যাবে সাইকেল থাকতে হবে। তো বাসায় আসলে দিব্যকে রাখার কেউ নেই, তাই যেখানে যাই ওকে সাথেই নিয়ে যেতে হয়। তো এখন আমরা যাচ্ছি যমুনা ফিউচার পার্কে। বিশেষ কিছু কেনাকাটার ছিল না, তারপরও যাচ্ছি। দিব্যর জন্য টুকিটাকি কিছু কিনবো, যেহেতু সামনে শীত আসছে, গ্রামে যাওয়ার একটা প্ল্যান আছে। শীতের ড্রেস পছন্দ হলে নিব, আর না হয় দিব্যর জন্য জুতা কিনতে হবে। দিব্যর বড় মামা ঢাকা আসলে ঢাকায় ঘুরতে বের হওয়া হয়, না হয় তত একটা হয় না, কেননা আমার ঢাকার ঘোরাফেরাটা ততটা ভালো লাগে না যতটা গ্রামে ঘুরতে বের হলে ভালো লাগে। আমি ঘোরার জন্য নিরিবিলি পরিবেশ পছন্দ করি, তো শপিং কমপ্লেক্সে আমার শপিং ছাড়া ঘোরাফেরা ভালো লাগে না, যেটা আমার ভাই আমার দাদারও খুব পছন্দ ঘোরাফেরা।
পর্যন্ত গাড়ির ব্যালেন্সটা ভালো থাকে আমার কাছে মনে হয়। যদি আমরা হাই কন্ডিশন গাড়ি না, হাই কন্ডিশন গাড়ি আমি চালাইছি না, হাই কন্ডিশন গাড়ি হলে এগুলোর হয়তো কন্ট্রোল তারও ভালো। আপনি যদি ওই দাদা আমাদের 80-তে আপনি যে কন্ট্রোলটা পাবেন তারা 120 কন্ট্রোলিং আনতে পারবো গাড়ি কোয়ালিটির কারণে। এখন 80 পর্যন্ত ঠিক আছে, 80 পরে গেলে গাড়ি
পার্কিং ঢুকে মানে লেগে দিয়ে
ওভার জোন হলে আমি ইয়ে দিয়ে চলে যাবো বাইরে।
আবার
আচ্ছা ঠিক আছে,
যদি ডাইনে জন্য যায় তাহলে আমার পিছিয়ে
বাইরে আমার ওভার জোন
ওই তো ঠিক একদম গেট
এই তো চলে এসেছি। তো আমরা এখানে সকাল 11টায় চলে এসেছি, কিন্তু গিয়ে দেখি এখানে শপের ক্লিনিং চলছে, সেজন্য 10 থেকে 15 মিনিট পর দোকান খুলবে, সেজন্য আমাদের একটু ওয়েট করতে হয়েছে বাহিরে।
তুমি বাসায় যাবে? চলো বাসায় চলে যাই।
না, চলে যাবো না।
চলো মামা বাড়ি চলে যাই।
তুমি মামা বাড়ি কিনে যাবো।
মামা বাড়ি যাবে?
মামা বাড়ি ওই মামা বাড়ি
ওভারের জোন এটা
নিয়ম করে দিছে, ওই সাইডে নামা যায়, সমস্যা নামা যায় সব দিকে, কিন্তু নামে একটু হাঁটা লাগে। আর এখন একবার ডাইরেক্ট মার্কেটের ভিতরে ঢুকে, বুঝছেন? হ্যাঁ, ঠিক আছে, সুন্দর হয়েছে না?
না বলিস, হ্যাঁ না বলিস,
ওই দেখো, ওই দেখো।
5 মিনিট আছে।
হ্যাঁ 10 মিনিট।
আরে ওর জন্য ও তো পাগল হয়ে যায়, বাসায় থাকতে চায় না, বেরো বেরো। আমি তো আরো পরে আসতাম, এই জন্য বলি না তাড়াতাড়ি।
দেখি দিব্য, এই এই গাড়ি আসবে, এখানে আসো সোনামণি।
মার্কেটটা করতে অনেক দাম হয়।
আগেই তো বসুন্ধরা সব একটা সব দখল করে
এটা কি বসুন্ধরা এলাকা না?
গেমকে আরো
ওই তো
সিএনজি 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 সিএনজি, চলো চলো ওইদিকে চলো, দোকানে যাবো দোকানে যাবো দোকানে যাবো,
কামান কাটে। ওইদিকে যাব না,
আমরা ওই যে ওখান থেকে ঘুরলাম না, ওই সোজা করে দখল করে কম টাকা দিয়ে।
নিয়ে যাবে নিয়ে যাবে।
মনে করেন যে সময়
তোমার টাকা আছে, তুমি কিনবে।
তুমি কি কিনবা বলো, সব কিনে দেবো, আসো।
আমি এখানে যাবো। বাপি,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওখানে যাই, অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে বাবা।
দিব্য অস্থির হয়ে পড়েছে কখন সে গাড়ি কিনবে। সে যেখানে যাচ্ছে খেলনার দোকান খুঁজতেছে, সে গাড়ি কিনবে তাই। তো সে খুব বিরক্ত করছে, সে খেলনা কিনতেই হবে।
আমার ওখানে যাই, সব জায়গা যাবো তো।
আমি একটু যাবো,
হ্যাঁ আচ্ছা, কোলে আসো, কোলে আসো, যাবো। আসো আসো আসো, এটা নামতেছে, নামতেছে, এটা উঠা যাবে না তো, এটা নামতেছে, চলো অন্যদিকে যাই। উঠা আছে, অনেক আছে, অনেক আছে, আসো।
অন্যদিকে যাবো না, অন্যদিকে যাবো না আমরা।
ওই যে মামা যাচ্ছে, তাহলে মামা বকা।
ওয়াচ কিনে দাও, ওয়াচ।
বাপির কাছে যাও, বাপির কাছে।
মামা, মামা
এই এসকেলেটরে উঠানামা দিব্য খুব পছন্দ করে, হয়তো সেটা খুব এনজয় করে। তো আমরা এখন যাচ্ছি থেরাপি জুমে, সেখানে দিব্যর মামা আর বাপি থেরাপি নিবে।
এখানে উঠবো মামা, এখানে উঠবো।
হুম, তুমি চেয়ারে বসো, তুমি এখানে বসো, চেয়ারে বসো।
না।
এখানে দিব্যর মামা আর বাপি থেরাপি নিচ্ছে, আর আমার কাজ হলো দিব্যকে দেখা। কিন্তু দিব্যকে আমি রাখতেই পারছি না, সে বারবার বলছে সে বাপির কাছে গিয়ে বসবে। খুব বিরক্ত করছিল, মোবাইল দিয়ে রেখেছি তাও থাকছে না। তো পরে দিব্যর বাপি থেরাপি শেষ হওয়ার আগেই চলে এসছে।
এটা বলো না।
তাদের থেরাপি নেওয়া দেখে আমারও থেরাপি নেওয়ার ইচ্ছে হচ্ছিল, কিন্তু আমার অত ধৈর্য নেই, তাই নেইনি। থেরাপি নিতে নিতে ওরা ঘুমিয়েছিল আর আমি দিব্যর সাথে ইউটিউব দেখছিলাম। তো তাদের ঘুমের মাঝে আমি আর দিব্যর একটু ফুটেজ নিয়ে নিয়েছি। আর তারা মনের শান্তিতে নাক ডেকে ঘুমাচ্ছে। আহ, শান্তির ঘুম! এটা বাসায় ঘুমালে মনে হতো স্বর্গে আছি, এত আরাম। এর মধ্যে দিব্যর চোখে খেলনার দোকান পড়ে আর দিব্যর বাপি থেরাপিও শেষ করে দেয়। না, দিব্য খুবই কান্নাকাটি করে দোকানে যেতে হবে, তো এখন আমরা খেলনার দোকানে নিয়ে গিয়েছি।
কটন বাইক নেবে? দাঁড়াও,
বাইক চলে তো চলে চলে।
একটা একটা যে কোনো একটা দেখো।